আর একটা লাইনে ঢোকেন না কেন?
গাইবান্ধা সদর উপজেলার ১১ নং দিগাড়ি হাই স্কুল মাঠে গাইবান্ধা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের আয়োজনে মানবিক উদ্যোগের অংশ হিসেবে দরিদ্র ও সুবিধাবঞ্চিত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। শীতের তীব্রতায় ভোগান্তির শিকার দরিদ্র জনগোষ্ঠীর কষ্ট লাঘবের উদ্দেশ্যে এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন মঞ্জুরুল ইসলাম সোহেল, সহকারী শিক্ষক, গাইবান্ধা ইসলামী উচ্চ বিদ্যালয়, গাইবান্ধা। এ সময় তিনি আরও বলেন, আমরা বিশ্বাস করি শীতার্ত মানুষের পাশে দাঁড়ানো আমাদের সামাজিক দায়িত্ব। এ কার্যক্রমের মাধ্যমে আমরা অসহায় মানুষের পাশে থাকতে চাই। এই উদ্যোগে তহবিল সংগ্রহ করেছেন এবং এলাকায় অসহায় মানুষের তালিকা প্রস্তুত করে তাদের কাছে শীতবস্ত্র পৌঁছে দিয়েছে। স্থানীয় বাসিন্দারা এই উদ্যোগের প্রশংসা করেছেন। এ সময় এলাকাবাসী জানিয়েছেন, শীতের এই সময়ে এমন সহযোগিতা আমাদের জীবনে অনেক স্বস্তি এনে দিয়েছে। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ ও ভবিষ্যতে এ ধরনের মানবিক কাজ অব্যাহত রাখার আশা প্রকাশ করেন এলাকাবাসী।
হ্যালো। আচ্ছা, পাঠিয়ে দাও।
না না না, আচ্ছা হোক, কালা লাল কোনো কিছু নাই। ধরেন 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 ধরেন। আরে হোক ভাই, ওটা কালো লাল।
কালো নে ধলা কেরা খাইবে? ভাগ্য ওটা বাছাবাছি নেই, বাছাবাছি নেই, ধান যেটা যায়। এই।